Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কোনো প্রকার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের পারফেক্ট amsotto বা ম্যাঙ্গো বার তৈরি করে দেখাবো। আমার আজকের recipe হুবহু ফলো করলে আপনারাও দোকানের মতো পারফেক্ট আমের ম্যাঙ্গো বার বা amsotto ঘরেই বানিয়ে নিতে পারবেন। এই amsotto তৈরি করা খুবই সহজ, রোদে দেওয়ারও কোনো রকম ঝামেলা নেই। আশা করছি আমার আজকের এই সহজ recipe আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দিবেন। amsotto তৈরি করার জন্য আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এবার আমি এই আমগুলোকে ভালোভাবে ধুয়ে আমের খোসা ছাড়িয়ে নিব। আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নেয়ার পর এরপর আমি আমগুলোকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এভাবে ছোট টুকরো করে আমগুলোকে কেটে নিলে আমগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি এই টুকরো করে নেয়া আমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব। আমগুলোকে সেদ্ধ করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে সবগুলো আমকে দিয়ে দিচ্ছি। এবারে আমগুলো ভালোভাবে সেদ্ধ করে নেয়ার জন্য দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ পানি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব। প্রায় দশ মিনিট পর আমার আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঢাকনা খুলে স্প্যাচুলার সাহায্যে আমগুলোকে একটু নেড়ে চেড়ে ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে একেবারে নরম হয়ে গিয়েছে। এখন কিন্তু এই আমটাকে ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এই ম্যাশ করে নেওয়া আমটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমটাকে ভালোভাবে ঠান্ডা করে নেয়ার পর এ পর্যায়ে আমি এই ম্যাশ করে নেওয়া আমগুলোকে একটা ছাঁকনিতে নিয়ে ভালোভাবে ছেঁকে নিব। এভাবে ছেঁকে নিলে আমের মধ্যে থাকা শক্ত অংশগুলো আর থাকবে না। তবে আপনারা ছেঁকে নেয়ার ঝামেলাটা করতে না চাইলে এ পর্যায়ে এই আমগুলোকে ভালোভাবে ব্লেন্ডার করেও নিতে পারেন। আমার আমটা ভালোভাবে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আমের এই বাড়তি অংশগুলো ফেলে দিয়েছি। এবার আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় এখানে আমি একটা প্যান বসিয়ে এই প্যানের মধ্যে এবারে সবগুলো আমের পাল্পকে ঢেলে দিচ্ছি। এবারে এক কেজি আমের জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবারে স্প্যাচুলার সাহায্যে এই সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। যেহেতু এ পর্যায়ে চিনি দিয়েছি তাই এখন কিন্তু পানি ছেড়ে দিবে, অর্থাৎ মিশ্রণটা এ পর্যায়ে একটু পাতলা হয়ে যাবে।
এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে একেবারে ঘন না হওয়া পর্যন্ত রান্না করে নিব। আর চুলার আঁচটাকে কিন্তু আমি মাঝারি আঁচে রেখেছি। তবে কিছুক্ষণ পরপর কিন্তু এই আমসত্ত্বগুলোকে ঢাকনা খুলে নেড়েচেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু এই আমসত্ত্বগুলো খুব সহজেই প্যানের তলায় ধরে যাবে। তাই আমসত্ত্ব তৈরি করার সময় অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আমি ফিরে আসলাম আরও প্রায় বিশ মিনিট পর। এখন কিন্তু এই আমের মিশ্রণ একেবারে ঘন হয়ে গিয়েছে। যতটা সম্ভব এই আমের মিশ্রণকে এই অবস্থায় এভাবে চুলার মধ্যে ঘন করে নিতে হবে, তাহলেই কিন্তু এই আমসত্ত্বগুলোকে আর রোদে শুকানোর ঝামেলা থাকবে না। আপনি যত ভালোভাবে এ পর্যায়ে এগুলোকে ঘন করে নিতে পারবেন, আমসত্ত্বগুলো তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমার এগুলো এ পর্যায়ে পারফেক্ট ঘনত্বে চলে এসেছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। তবে আপনারা চাইলে এই বিট লবণ বাদ দিতে পারেন, সেক্ষেত্রে এক কেজি আমের জন্য এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিবেন। সবার শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা পাঁচ ফোড়নের গুঁড়া। এই ভাজা পাঁচ ফোড়নের গুঁড়াটা দিতে পারলে আমসত্ত্বগুলো খেতে ভীষণ ভালো লাগে। এবারে এই মশলাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চেষ্টা করতে হবে যতটা পরিমাণ পানি এই আমসত্ত্ব থেকে কমিয়ে নেওয়া যায় ততটা পরিমাণ পানি কমিয়ে নিতে হবে। অর্থাৎ এই পর্যায়ে এই আমসত্ত্বের মিশ্রণকে একেবারে ঘন করে তৈরি করে নিতে হবে, তাহলেই কিন্তু আমসত্ত্বগুলো শুকাতে খুবই কম সময় লাগবে। ঘন করে তৈরি করে নিলে রোদের কোনো প্রয়োজন হবে না এই আমসত্ত্ব শুকাতে। আমসত্ত্বের মিশ্রণগুলো যখন এরকম ঘন হয়ে যাবে তখন এগুলোকে অবশ্যই অনবরত নেড়েচেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু এগুলো প্যানের তলায় লেগে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমসত্ত্বগুলো খেতে একেবারেই ভালো লাগবে না। আমার আমসত্ত্বের মিশ্রণ কিন্তু ঘন হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে একটা স্টিলের প্লেটে ঢেলে নিব। এখানে আমি একটি স্টিলের প্লেটের মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি, যেন আমসত্ত্বটা শুকিয়ে যাওয়ার পর খুব সহজেই প্লেট থেকে উঠে যায়। তেল লাগানো হয়ে গিয়েছে। এবার আমি সম্পূর্ণ আমসত্ত্বের মিশ্রণকে এই প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। আমসত্ত্বের মিশ্রণকে ঢেলে দেওয়ার পর এবার আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
আমসত্ত্বের মিশ্রণকে আমি খুব ভালো করে মসৃণ করে প্লেটে ছড়িয়ে দিয়েছি। এবার এই আমসত্ত্বটাকে আমি ফ্যানের বাতাসে খুব ভালো করে ঠান্ডা করে নিব এবং রান্না করার সময় আমি এই আমসত্ত্বটাকে চুলার নিচে দিয়ে রাখব। এতে করে ফ্যানের বাতাস এবং চুলার নিচে দুটো মিলিয়েই আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি ফিরে আসলাম প্রায় দুই দিন পর। আমি যেহেতু আজকে একটু মোটা পুরুত্ব রেখেই আমসত্ত্বটা তৈরি করেছিলাম, তাই আমার এই আমসত্ত্ব শুকাতে সময় লেগেছে দুই দিন। তবে আপনারা যদি আরেকটু পাতলা পুরুত্বের আমসত্ত্ব তৈরি করেন, সেক্ষেত্রে আপনাদের একদিনেই এই আমসত্ত্ব শুকিয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আমার এই আমসত্ত্বটা ঠিক কতটা মোটা পুরুত্বের হয়েছে। আমি এই আমসত্ত্বটাকে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি আর শুধুমাত্র রান্না করার সময় চুলার নিচে রেখে দিয়েছিলাম। এবারে আমি এই আমসত্ত্বটাকে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, কেটে নেয়ার পর আমসত্ত্বটা ঠিক কতটা মোটা পুরুত্বের তৈরি হয়েছে। এভাবে মোটা পুরুত্বের আমসত্ত্ব তৈরি করলে কিন্তু আমসত্ত্বগুলো দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভীষণ মজার হয়। তো ভিউয়ার্স, খুবই কম সময়ে আর খুবই কম উপকরণ দিয়ে তৈরি করে ফেললাম একেবারে দোকানের মতো পারফেক্ট কাঁচা আমের ম্যাঙ্গো বার বা কাঁচা আমের আমসত্ত্ব। এই ম্যাঙ্গো খেতে এতটাই মজার হয় যে বাড়ির ছোট থেকে বড় সবাই কারাকারি লেগে যাবে এগুলো খাওয়ার জন্য। আমার বাসায় তো এগুলো বানানোর সাথে সাথেই ফুরিয়ে যায়। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা আজই এই কাঁচা আমের লোভনীয় স্বাদের ম্যাঙ্গো বার বা কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে নিন। আর আমার এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের এই সহজ কাঁচা আমের আমসত্ত্বের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।